বরকতের ছয়টি চাবি, যে সকল কাজে জীবনে, সংসারে, আয় রুজিতে, অর্থ কুড়িতে বরকত নেমে আসবে। আমরা তো সকলেই চাই আমাদের সংসারে বরকত হোক, আমাদের কাজে বরকত হোক, আমাদের জীবনটা কল্যাণময় হোক। যদি আপনার জীবনটা আপনি কল্যাণময় করতে চান, আপনার সংসারে কোনো অভাব না থাক, কষ্ট না থাক, এটা যদি আপনি চান, তাহলে এই ছয়টি চাবি, এই ছয়টি কাজ আপনি করতে পারেন, আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কোরআন হচ্ছে এমন কিতাব, সকল বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। এমন কোনো বিষয় নেই যে কোরআনের মধ্যে নেই। আল্লাহ তাআলা বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। রব্বুল আলামিন বললেন, এই কোরআনের মধ্যে আমি সব বিষয় সুন্দরভাবে তুলে ধরেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর কোরআন যদি আমরা মানি, কোরআনকে যদি তেলাওয়াত করি, কোরআনের বিধান যদি আমরা মানি, কোরআনকে যদি সম্মান করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যারা কোরআনকে নেতা হিসেবে মানবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, কোরআনকে সম্মান করবে, কোরআনকে ভালোবাসবে, কোরআন তাদেরকে বায়েও নিবে না, কোরআন তাদেরকে ডানেও নিবে না, কোরআন সোজাসুজি আল্লাহর জান্নাতে তাদেরকে প্রবেশ করিয়ে দিবে। এটা হচ্ছে আল্লাহর কোরআন। কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বরকত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের একটি চমৎকার আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়াবাসী শোনো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি শুনুন, যদি কোনো জনপদবাসী, গ্রামবাসী, এলাকাবাসী কোনো মানুষ যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনে এবং আমি আল্লাহকে ভয় করে চলে, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ তাআলা খুলে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন, আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত ধনভাণ্ডারের মালিক হচ্ছেন আল্লাহ। ওয়ালিল্লাহি সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি একমাত্র আল্লাহর কাছে আছে। এজন্য আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মহব্বত করে বিপদ আপদ দূর করে দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এজন্য বরকতের ছয়টি চাবি, বরকতের ছয়টি চাবি, যে সকল কাজে জীবনে বরকত নেমে আসে। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আত্মীয়তার কথা বারবার বারবার বলেছেন, কিন্তু বরকত যদি আপনি চান, বরকতের চাবি যদি আপনি পেতে চান, তাহলে আত্মীয়তার সম্পর্ক মজবুত করতে হবে, রক্ষা করতে হবে। ভাই ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে হবে, ভাই বোনের সাথে সম্পর্ক রাখতে হবে, চাচার সাথে সম্পর্ক রাখতে হবে, চাচির সাথে সম্পর্ক রাখতে হবে, ফুপা ফুপির সাথে সম্পর্ক রাখতে হবে, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। কেউ যদি রাগ করে না বুঝে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, আপনি নিজ থেকে আল্লাহকে খুশি করার জন্য আপনি এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, আত্মীয়তার সম্পর্ক মজবুত করতে হবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বললেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য আত্মীয়তার সম্পর্ক আপনাকে রক্ষা করতেই হবে। যে কোনো মূল্যে আত্মীয়তার সম্পর্ক আপনাকে রক্ষা করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো বেচা কেনায় সততা আপনাকে থাকতে হবে। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনি সততার সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, হাল্লাল্লাহুল বাই', আমি ব্যবসাকে করেছি হালাল, ওয়া হাররামার রিবা, আর সুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। নবীজিরা ব্যবসা করেছেন, সাহাবাই কেরামরা ব্যবসা করেছেন, কারণ হালাল ইনকাম উপার্জন করার যতগুলা মাধ্যম আছে এর মধ্যে 10টি ভাগ করেছেন। 10 ভাগের 9 ভাগ হচ্ছে ব্যবসার মধ্যে, আর এক ভাগ হচ্ছে আপনার অন্যান্য। এজন্য ব্যবসাতে প্রচুর পরিমাণে বরকত রয়েছে, রহমত রয়েছে যদি আপনি সৎ ব্যবসায়ী হন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যে শাহাদাত আঙ্গুল, তার পাশের যে আঙ্গুল আছে, এই দুটি আঙ্গুল যতটা নিকটবর্তী কাছাকাছি, যারা সৎ ব্যবসায়ী হাসরের ময়দানে আল্লাহর ফায়সালার পরে জান্নাতে আমরা তত কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা ব্যবসায়ী ওজনে কম দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল মিশানো যাবে না এবং মানুষদের সাথে প্রতারণা করা যাবে না। ভালো মালামাল আনতে হবে এবং বিক্রি করতে হবে, মানুষকে ধোকা দেওয়া যাবে না। তাহলে ইনশাল্লাহ বরকত হবে ব্যবসার মধ্যে। 3 নাম্বার হচ্ছে মোহর নির্ধারণে সহজতা। মোহর নির্ধারণ করে এখন আপনার এলাকার মাতব্বর, এলাকার গণ্যমান্য যারা আছে তারা মোহর নির্ধারণ করে, এবং এই যে আপনার যাদের বিবাহ হবে স্বামী স্ত্রী, তাদের আপনজন মোহর নির্ধারণ করে। কিন্তু বিষয়টি কিন্তু এমন নয়। মোহর নির্ধারণ করবে যে স্বামী স্ত্রী তাদের বিবাহের আগে তাদের থেকে প্রস্তাবনা নেওয়া এবং তারা যখন দেখাদেখি হবে তাদের সাথে ফেস টু ফেস কথা বলতে দেওয়া এবং তারা দুইজন পরামর্শক্রমে ছেলের যতটুকু সম্ভব হয় তার সামর্থ্যে কুলায় সে অনুযায়ী সে মোহর নির্ধারণ করবে। এটা স্বামী স্ত্রীর ব্যাপার। কিন্তু আজকাল আমরা পুরোটাই উল্টা করছি। কোটি কোটি টাকার মোহর, লক্ষ লক্ষ টাকার মোহর দেয়, এটা কিন্তু উচিত নয়। উচিত হচ্ছে ছেলের যতটুকু ইনকাম আছে সেটার উপর বিবেচনা করে তারপর মোহর নির্ধারণ করা। 4 নাম্বার বরকতের চাবি হচ্ছে সালাম দেওয়া। আগে আগে সালাম দেওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সালাম দেওয়া। এই সালাম এসেছে হযরতে আদম আলাইহিস সালাম থেকে। আল্লাহ নিজেও সালাম দিয়েছেন আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আল্লাহ রসুল ছোট বড় সবাইকে সালাম দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কেউ সালাম দিতে পারে নাই, কেউ সালাম দিতে পারেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় তিনি আগে সালাম দিতেন। 4-5 নাম্বার হচ্ছে দান করা। দান করতে হবে, মসজিদে দান করতে হবে, মাদ্রাসায় দান করতে হবে, এতিম বাচ্চাদেরকে দান করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সবচেয়ে গরিব সাহাবীকে ডাকলেন, ডাইকা বললেন, বেলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর লজ্জাস্থান ছাড়া আর কোনো কাপড় ছিল না। তারপরেও আল্লাহর রসুল বললেন, বেলাল দান করো। দান করলে এই দানটা আল্লাহর কুদরতি হাতের মধ্যে নিয়ে নেন। এটাকে বাড়াতে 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 1 টাকা দান করলেন, 1 টাকা হবে কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দান করতে হবে মসজিদ, মাদ্রাসায়, রাস্তাঘাটে ভালো কাজে দান করতে হবে, এটা উত্তম, এটা ভালো।
6 নাম্বার হচ্ছে মিলেমিশে খাবার খাওয়া। পরিবারের সবাই মিলেমিশে একসাথে খাবার খাবেন, স্বামী স্ত্রী একসাথে খাবার খাবেন, স্বামী স্ত্রী সন্তান একসাথে খাবার খাবেন, পরিবারের সবাই খাবার খাবেন এবং সুন্দর করে এবং এক সাইড দিয়ে খাবার শুরু করবেন, বিসমিল্লাহ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বরকতের 6টি চাবি আছে। বরকতের 6টি চাবি আপনি যদি পালন করতে পারেন, কাজ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাজে সংসারে বরকত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলা করার তৌফিক দান করুন।